So family, আমি এখন চলে এসেছি হচ্ছে শ্রীরামপুর মার্কেট। আর এই মার্কেটটা একদম শ্রীরামপুর স্টেশন থেকে একদম নেমেই মার্কেটটা শুরু হয়ে গেছে। আমি এখানে চলে এসেছি, আমি আমার মা আর ভাই মিলে চলে এসেছি একটা জুতোর দোকানে। আর এখানে সারি সারি কিন্তু প্রচুর জুতোর দোকান রয়েছে। যারা আসো তারা তো জানোই, যারা আসো না তারা কিন্তু একবার হলেও এই মার্কেটে আসতে পারো, কারণ কি এখানে খুব কম দামের মধ্যে তোমরা কিন্তু সুন্দর সুন্দর জুতো পেয়ে যাবে। দেখো এখানে খুব সুন্দর সুন্দর জুতো, আর সন্ধে হলেই পুরো মারাত্মক ভিড় হয়ে যায় দোকানগুলোতে। যাই হোক, আর এদিকে চারদিকে দেখছিলাম যেহেতু সামনে সরস্বতী পুজো, খালি হলুদ শাড়ি, খালি হলুদ শাড়ি। তো যাই হোক, এইদিকে দেখো এই জুতোটা পছন্দ হলো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু খুবই সুন্দর লেগেছে। আর জুতোর দাম কিন্তু হেভি নয়, ঠিক আছে, মানে খুব বেশি নয়। যাই হোক, এখান থেকে জুতো দুটো পছন্দ করে নিলাম। করে নেওয়ার পরে তারপর আর একটা দোকানে চলে এলাম বাপির জুতো কেনার জন্য। বাপির জন্য সেম এরকমই একটা জুতো কেনার ইচ্ছা ছিল, তার জন্য বাপির জন্য এরকম একটা সেম জুতো কিনলাম। ওই দোকান থেকে কিনতে পারতাম, কিন্তু ওই দোকানে সাইজ ছিল না, তার জন্য একটা অন্য দোকানে এলাম আর এখান থেকে এই জুতোটা কিনে নিলাম। তোমরাই গেস করে বলো তো জুতোটার দাম কত নিতে পারে। যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই জানাবো, তোমরা আগে বলো যে জুতোটার দাম কত নিতে পারে। আর যাদের যাদের জুতো কেনার আছে তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারো। সত্যি বলছি খুবই ভালো, কম দামের মধ্যে খুবই সুন্দর সুন্দর দেখতে জুতো। হ্যাঁ, মানছি দোকানের ব্র্যান্ডের জিনিস একদম তফাৎ করা যায় না, আমি কোনো জুতোর সাথে কোনো ব্র্যান্ডের সাথে তফাৎ করছি না। যাদের মনে করছো যে কম দামের মধ্যে সুন্দর সুন্দর জুতো খুঁজছো তারা এখানে আসতেই পারো। তো ফাইনালি আমাদের জুতো ফুতো কেনা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা যাবো হচ্ছে হ্যাংলার রোল খাওয়ার জন্য, কারণ শ্রীরামপুরে এসেছি হ্যাংলার রোল খাবো না। আর এইদিকে ভাই আমাকে দিয়ে দিল পাঁচশো টাকার নোট, বললো যা যা গিয়ে যা খুশি রোল খা। আর আমরা এখানে ডিসাইড করছিলাম কে কোন রোল খাবে। তো ফাইনালি ডিসাইড করে ঠিক করা হলো, যেহেতু হ্যাংলার রোল অনেকটা বেশি আর আমরা মধ্যবিত্ত মানুষ বলে কথা, তো তার জন্য আমরা এখানে পঁয়তাল্লিশ টাকা দামের রোল, এগ রোল নিয়ে নিলাম তিনটে। এই জন্য ভাই রেগে গেল, বললো না আমি চিকেন রোল খাবো। তো যাই হোক, ফাইনালি এইখানে যখন আমি ওকে নিয়ে এলাম, বললাম দেখ রোলগুলোর দাম শুধু দেখ। তারপরে বললো না আমি লোকাল দোকান থেকে চিকেন রোল খেয়ে নেবো, এখানে আমি এগ রোলই খাই, কারণ ও বেসিক্যালি একটু কিপটে টাইপ।
তিনশো টাকা দেবো।
বল আর একবার বল।
না, তিনশো টাকা দেবো বললাম। এই পাঁচশো টাকা নিবি না তিনশো টাকা নিবি?
পাঁচশো টাকার বেশি দিলে আরো ভালো।
হুম, তিনশো টাকা নিবি।
কি তোমরা বুঝতে পারলে না তো কি পাঁচশো কি তিনশো করছি? আরে ওকে আমি একটা বলেছিলাম আমাকে একটা জিন্সের জ্যাকেট কিনে দিবি, তাই জন্য ও আমাকে বলছে তোকে পাঁচশো টাকা দেবো না, তোকে তিনশো টাকা দেবো। আমি বলছি তিনশো টাকার কি আর হয়, তুই পাঁচশো টাকার বেশি বরং দে তাহলেই আমার হবে। তো যাই হোক, এইখান থেকে আমরা দাঁড়িয়েছিলাম রোলের কাউন্টারে, আর এইখানে দাদাটা বললো যে তোমাদের রোলটা আমি আগে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, ফাইনালি যে লোকটার আর কি রোল সে আসেনি, তাই জন্য আমাদের রোলটাই আগে দিয়ে দিল। আর আমরা এইখান থেকে তিনটে রোল নিয়ে নিলাম। রোলগুলো দেখো সাইজও কিন্তু ছোট হয়ে গেছে, মানে মানে যখন দোকান বেড়ে যায় তখন খাবার দাবার সাইজে ছোট হয়ে যায়, কিন্তু ওই যে নামে গগন ফাটে, এরকমই একটা ব্যাপার হয়ে গেছে হ্যাংলার। সত্যি বলছি, তোমরাও দেখতে পাবে রোলটা, মানে আর কি পুরো রোলটা তোমরা দেখবে, ওই নামে গগন ফাটে বলে সবাই যায়। সত্যি বলছি, এর থেকে লোকাল দোকানে কিন্তু সত্যি চিকেন রোল এই দামের মধ্যে হয়তো আর আর দশ কুড়ি টাকা বেশি নিত, চিকেন রোল কিন্তু সত্যি খুব সুন্দরই রাখতো। আমাদের এখানে একটা দোকান আছে, সত্যি খুব সুন্দর বানায়। আর এইখানে দেখো শুধু একটু পেঁয়াজ দিয়ে দিয়েছে আর একটু সস দিয়ে দিয়েছে, দিয়ে রোলটাকে এমনি করে দিয়ে দিয়েছে। তাও সসটা একটু ভালোভাবে দেবে, সেটাও দেয়নি। তোমাদের পুরো রোলটা আমি দেখাবো, তোমরা সেটু দেখো, ঠিক আছে? কারোর আমাদের সত্যি বলছি রোলটা ভালো লাগেনি। তোমরা বলবে যে টাকা নেই হয়তো, যে আমরা দামি রোল খেতে পারি, তা কিন্তু নয়, ঠিক আছে? এখানে কিন্তু দামটা অনেকটা নেয়, একটা সামান্য এগ রোলের দাম কিন্তু এতটা নেয়, যেটা লোকাল দোকানে হয়তো তিরিশ পঁয়ত্রিশ টাকায় নর্মালি পাওয়া যাবে, এখানে সেটা কুড়ি টাকা বেশি নিয়ে নিচ্ছে। তো যাই হোক, তো এখান থেকে যাই হোক আমরা এখানে রোলটা নিয়ে নিলাম, ঠিক আছে? রোলটা নিয়ে কামড় বসালাম। আর এইদিকে তো ভাই অলরেডি খেতে শুরু করে দিয়েছে। দিয়ে আমি ওকে বললাম, ভাই একবার রোলটার ভেতরটা দেখা, কারণ কিরকম রোলটা দেখতে, সবাই যে নামে গগন ফেটে খেতে চলে আসে।
জিনিস দেখাবো। দেখ দেখ, এটা এটার ভেতরে কিচ্ছু নেই ভাই, পঁয়তাল্লিশ টাকা দাম।
যাই হোক, দেখো এটা কোনো দোকানের বদনাম করছি না, ঠিক আছে? জাস্ট তোমাদেরকে এটা বলছি, তোমরা তোমরা জানি তোমাদের দোকানে অনেক ভালো, আগে সত্যি খুব ভালো রোল হতো, ওই লোভে লোভেই আমরা কিন্তু শ্রীরামপুরে গেলে রোল খেতে যাই।
দেখ কি আছে দেখি মা, আরেকটা দেখি, কিচ্ছু কিছু নেই।
কিন্তু এইটা কি ভাই, এই দেখো একটা এগ রোল নিয়েছি পঁয়তাল্লিশ টাকা দামে, শুধু একটু পেঁয়াজ, ভালো করে দেখো সস পর্যন্তও নেই, কি বেচ্ছিরি টাইপের। যাই হোক, ওখান থেকে রোল খাওয়ার পরে আমরা ট্রেন ধরে নিলাম চন্দননগর আসার জন্য। আর এসে একদম টপকে গেলাম বাড়িতে, এসেই একদম গদগদ করে জল খেয়ে নিলাম। আর জল খেয়ে নেওয়ার পরে বাপিকে এখন জুতোটা দেখাবো, বাপি শুয়ে রয়েছে। আর এই যে দেখো ভাই এখানে জুতোগুলো বার করে নিয়েছে, জুতোগুলো এবার বাপিকে দেখাবে। বাপি কিন্তু জুতোটা বেশ পছন্দ হয়েছে, কারণ জুতোটা নতুন আনতেই বাপি কিন্তু অন্য সময় পরে না, মানে অন্য সঙ্গে সঙ্গে পরে না, আর সঙ্গে সঙ্গে পরেই কিন্তু একদম চলে গেছিলো হচ্ছে চা খাওয়ার জন্য। আর এইদিকে দেখো বাপি পরবে বলে উঠে বসেছে, ঠিক আছে? আর এদিকে ভাই পরিয়ে দিচ্ছিলো জুতোটা, ঠিক আছে? আর এই জুতোটা কিন্তু মা টাকা দিয়ে নিয়ে এসছে, আমি ভাই কেউ টাকা দেয়নি, বাপ মাই নিয়ে এসেছে। আর জুতোটা দেখো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, এটা দশ নম্বর জুতো, কারণ বাপির পাঞ্জাটা অনেক বড় পায়ের, তার জন্য বাপির জন্য একটা দোকান থেকে জুতো পাইনি, দুটো দোকান খুঁজে খুঁজে তারপরে জুতোটা নিয়ে এসেছি। আর হ্যাঁ, তোমরা যারা যারা শ্রীরামপুর মার্কেটে আসোনি অবশ্যই কিন্তু শ্রীরামপুর মার্কেটে একবার আসো, যারা আর কি কম দামের মধ্যে একটু ভালো জুতো খুঁজছো আর কি, মানে দেখতে সুন্দর জুতো এরকম খুঁজছো, অবশ্যই কিন্তু আসো। জানি জুতোগুলো বেশি দিন টিকবে না, সেটা সবই কিছু জানি, কিন্তু তোমরা যাদের পছন্দ, দেখো সবার তো সব অকাত থাকে না বড় বড় শপিং মলে গিয়ে জুতো নেবে বা কিছু, তো আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য ওটাই ঠিক আছে। তো যাই হোক চলো এখানে আমরা জুতোগুলো বাপিকে পরিয়ে নিলাম, আর জুতোগুলো পরে কিন্তু বেশ সুন্দর লাগছে, ঠিক আছে? আর বাপি এরকম জুতো মেবি আমার দেখা অনুযায়ী বাপি এরকম জুতো পরেনি। তো যাই হোক এই দিকে দেখো বাপি একদম রেডি টেডি হয়ে গেছে বেরোনোর জন্য। আর চলো আজকের ভিডিওটা কিন্তু আবার আমরা শেষই করবো।
আর এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানি। আর এইদিকে দেখো আমার জুতো, মানে তোমাদের জুতোটা আমি দেখাতে পারিনি কারণ সেই সময় আমি ভিডিও অন করতেই ভুলে গেছি, মানে এটাই আমার আজকে রোগ। তো যাই হোক, এখান থেকে আমি জুতো নিয়ে নিলাম। আর এই যে জুতোটা, আর জুতোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। জুতোটার দাম মনে হয় একশো সত্তর টাকা মতো নিয়েছিল, বলো একশো সত্তর টাকা এরকম জুতো ঠিকঠাকই আছে, যারা রেগুলার ইউজ করবার মতো একদম ঠিকঠাক পারফেক্ট পুরো, ঠিক আছে। আর আমার ভাই অত ব্র্যান্ড ফ্র্যান্ড পছন্দ করে না, আমার যে জুতো ভাই পছন্দ হয় আর কম টাকা, মানে যেখানে কম টাকা সেখানেই আমি, কারণ হচ্ছে আমি একটুখানি আমি ওই মানে কিপটে টাইপের নয়, মানে ওই টাকা ফাকা খরচা করাটা ঠিক আমার পোষায় না, মানে উল্টো পাল্টা টাকা খরচা করা আর নিজের জন্য তো একদমই না। তো তার জন্য এখান থেকে দেখো জুতোটা আমি নিয়ে নিচ্ছি। আর জুতোটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে। আর যারা যারা আসো না অবশ্যই কিন্তু আবারও বলছি একবার হলেও চলে আসো। চলো আজকে ভিডিওটা শেষ করলাম, বাই বাই, টাটা, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।